এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আমার এক আত্মীয় মারা গিয়েছে, তো তার ঘরের তিন দিন পর্যন্ত চুলা জ্বলে নাই। আমার জানার বিষয় হলো, কেউ মারা গেলে তার ঘরে তিনি কি রান্না করা যায় না? দেখেন ভাই, যদি কেউ মারা যায় তখন তার ঘরে যেহেতু তারা শোকাত থাকে, যারা প্রতিবেশী, যারা আত্মীয়, তাদের উচিত তার ঘরে খাবার পাঠানো। এটা মুস্তাহাব আমল। এর মানে এটা না যে তার ঘরে রান্না করা যাবে না, বিষয়টা এরকম না। যে ব্যক্তি মারা যায় তার ঘরে রান্না করা যাবে, রান্না করা যাবে না এই কথা বলা যাবে না। আরেকটি প্রশ্ন, ঝিনুক খাওয়া জায়েজ কিনা? আমার ভাইয়েরা, অনেকে আসলে এই বিষয়টা যারা কক্সবাজার যারা যান দেখে আসছি, শুনেও আসছি, আমাদের মুসলমান সন্তানরা মুসলমান অক্টোপাস খায়, শামুক খায়, ঝিনুক খায়, কাঁকড়া খায়। আস্তাগফিরুল্লাহ, এগুলো মাছ না, যেগুলো মাছ না এগুলো খাওয়া যায় না। কাঁকড়া খাওয়া যাবে না, অক্টোপাস এটা মাছ না, খাওয়া যাবে না, শামুক খাওয়া যাবে না, ঝিনুক খাওয়া যাবে না, এগুলো খাওয়ার জিনিস না। এগুলো কি রুচি কুলে কিভাবে ভাই? শামুক খায় কিভাবে? কাঁকড়া খায়, রুচি কুলে কিভাবে? অক্টোপাস কেমন দেখা যায়, এটা খায় কিভাবে? নাউজুবিল্লাহ। ঝিনুক খাওয়া যাবে না, শামুক খাওয়া যাবে না, অক্টোপাস খাওয়া যাবে না, এগুলো মাছ না। মাছ আল্লাহ হালাল করেছেন, আল্লাহ এগুলো হালাল করেন। আরেকটি প্রশ্ন, হুজুর আমি নামাজে ভুলে রুকুর জায়গায় রুকুর তাসবিতে আমি সুবহান রাব্বিয়াল আলা পড়েছি, আমার নামাজ হবে কিনা? হ্যাঁ, নামাজ হয়ে যাবে। যদি আপনি রুকুর জায়গায় সে তাসবিহ পড়ে বলেন আপনার নামাজ হয়ে যাবে, নামাজ সমস্যা হবে না। যদি আপনি ভুলে পড়েন আপনার নামাজ হয়ে যাবে, নামাজ সমস্যা হবে না ইনশাআল্লাহ। খেয়াল রাখবেন যেন ভুল না হয়। আরেকটি প্রশ্ন, হুজুর আমি মুহররম মাসে বিবাহ করার ইচ্ছা করেছি, কিন্তু আমার এক বন্ধু বলল যে মুহররম মাস শোকের মাস, এই মাসে বিবাহ করা যায় না, বিষয়টা কতটুকু সত্যি জানাবেন। মুহররম মাস বিবাহ যে কোনো মাসে করা যায়, যে কোনো দিন করা যায়, কোনো নিষেধ নেই। যারা বলে বিবাহ করা যায় না এরা শিয়াপন্থী। আহলুস সুন্নাহ জামায়াতের আকীদা হলো, আর মাসলা হলো যে কোনো দিন যে কোনো মাসে বিবাহ করা যায়। অতএব মুহররম মাস সামনে আসতেছে, অবশ্যই বিবাহ করবেন। বিবাহ করা যায় না এটা আপনাকে কে বলছে? আল্লাহ জায়েজ করেছেন, হালাল করেছেন, আপনি নাজায়েজ করবেন কেন?
আরেকটি প্রশ্ন, হুজুর আমাদের সমাজে অনেক সময় বাড়িতে ঢাকা ঢাকাতে আসার সময় বাড়ি থেকে বাপ মার পা ধরে সালাম করি, এভাবে সালাম করাটা সঠিক কিনা? না, সঠিক না। সালাম তো হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রসুল শিক্ষা দিয়েছে, কিন্তু পাও ধরে সালাম করা এটা সালাম বলা হয় না, এটা অন্য কাছে মাথা নত করা বলা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এটা ইসলামী তরিকা না। অতএব আমরা সালাম করবো তো আসসালামু আলাইকুম বলবো, বা সর্বোচ্চ আমরা মুরব্বীদের কপালে চুমন করতে পারি, হাতে চুমন করতে পারি, এগুলো আমরা করতে পারি, কিন্তু মাথা ঝুঁকিয়ে পাও ধরা এটা কোন সিস্টেম? এগুলো ইসলামী তরিকা না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিটা বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।